ওদের মার্কার মধ্যে ধোঁকাবাজি যারা নৌকা নির্বাচন করে নৌকা চালাতে পারে না যারা ধানের শিশু নির্বাচন করে যারা ধান কাটতে পারে না যারা নাঙ্গল নির্বাচন করে কেউ নাঙ্গল চালাতে পারে না যারা কুঠা নির্বাচন করে কেউ নিজে কাঠ কাটতে পারে না যারা গরুর চাকা নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না সব মার্কাগুলি গরিবদের নৌকা চালায় কারা কথা বলেন ধান কাটে কারা নাঙ্গল চালায় কারা কিন্তু যারা এই ধোকাবাজি কিন্তু হাত পাখা এমন একটা এমন একটা প্রতীক যে হাত পাখা নির্বাচন করে সে ঘুরাতে পারে যারা সমর্থন করে তারাও চালাতে পারে হাত পাখা চালাতে পারে পুরুষরা হাত পাখা চালাতে পারে মহিলা কথাটা একটা হাতপাকা দেখি এই যে হাত হাতপাকা শুনুন ঘুমে সময় কার মার্কা বুকের উপরে থাকে না ঘুমে সময় নৌকা বুকের উপরে থাকে না নাঙ্গর না ধানে শীষ না গরু চাকা না কুঠান না কিন্তু ঘুমে সময় যেই মার্কাটা কোলিজার উপরে থাকে সেইটানো হাতপাকা কারেন্ট ফেল করে হাতপাকা ফেল করে না হাতপাকা আসলে মুসলমানকে শান্তি দেয় না হাতপাকা শান্তি দেয় হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকেও হাত পাকা শুধু বড় লোকের প্রয়োজন না হাত পাকা প্রয়োজন গরিব দিয়ে আমি বিশ্বাস করি হাত পাকা বিজয় হবে তো জনগণ বিজয় হবে হাত পাকা বিজয় হবে দেশ বিজয় হবে ভার আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায় আপনারা জানেনি না কি চায় আজকে যারা সাংবাদিক আছেন যদি সরকার পরিবর্তন হওয়ার পরে আপনাদেরকে পালাতে হয় তা কি সংবাদ পরিবেশন করেছেন আজকে আওয়ামী লীগ যাওয়ার পরে হাজারো সাংবাদিক দেশে নাই চলে গেছে এর নাম সাংবাদিক এর নাম সাম্প্রদায়িকতা এই সাংবাদিকতা না ভুল করেছেন সাংবাদিক অনুরোধ করব যদি আমি মিথ্যা হই আমার ব্যাপারে মিথ্যা কথা বলবেন যে মিথ্যা এ মিথ্যুক আমি যে সত্যবাদী হয়ে আমাকে সত্যবাদী বলবেন লালকে লাল বলা কালোকে কালো বলা সাদাকে সাদা বলা আপনাদের দায়িত্ব আপনার পক্ষপাতিত্ব করবেন কেন চোরদের বিরুদ্ধে কথা বলবেন ধোকাবাজের বিরুদ্ধে কথা বলবেন চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলার দায়িত্ব আপনাদের আসুন আমরা সম্মিলিতভাবে ভাবে বছর যাদের কাছে রাষ্ট্র দিয়েছি তারা দুর্নীতিতে রাষ্ট্রকে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করেছেন বিএনপির এখন স্লোগান কি জিয়র রহমান সাহেব এইটা করছে জিয়র রহমান সাহেব এইটা করছে বলেন তো জিয়র রহমান সাহেবের আদর্শের দিয়ে এই বক্তৃতা দিয়ে সত্তা সাহেবকে ক্ষমতা আসছিল না কিন্তু সে কে করেছে জিয়াউর রহমান সাহেব এটা করছে সেই সেইটা করেছে একানব্বইতে এই স্লোগানের মাধ্যমে খালে খালেদি যে ক্ষমতায় আসে নাই সে কি করেছে জিয়াউর রহমান সাহেব এটা করছে তার আদর্শ দিয়ে দুই হাজার একে বিএনপি ক্ষমতায় ছিল না তারা কি করেছে হ্যাঁ কি করেছে আমরা জানি এই বিএনপি একানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত দুই হাজার ছয় পর্যন্ত দেশকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন করছে কয়বার এক দুইবার না গোটা বিশ্বের মধ্যে দুর্নীতিতে পাঁচ বার চ্যাম্পিয়নশিপ করছে বিএনপি আর আগামীতে যদি আল্লাহ না করুক জানি না আমার বিশ্বাস হয় না জনগণ ভোট দিবে কোন চাঁদাবাজ গুন্ডা বদমাস মাস্তার এবং ধর্ষককে জনগণ ভোট দিবে আমার বিশ্বাস হয় না যাদের মাথার মধ্যে ঘিলু যাদের মাথার মধ্যে ঘিলু নাই আরে পাগল তো যা ইচ্ছে তাই করতে পারে সেটা ভিন্ন কথা কিন্তু যাদের বিবেক আছে বুদ্ধি আছে চক্ষু আছে তার কোনো অবস্থাটি যারা ক্ষমতায় যায় নাই সেই অবস্থায় এই যদি যায় দোকান খুলতে পারবেন আল্লাহর বাবা ব্যবসা করতে পারবেন না ধারণা করে আল্লাহ না করে সুন্দর মেয়েরা রাস্তা হাঁটতে পারবেন না আর হিন্দুদের অবস্থা কি হয় আল্লাহ কি বলো জানে যাই না আসুন না জীবন বড় ওদেরকে পরীক্ষা করেছেন একটা ইসলামকে পরীক্ষা করুন কয়টা বার মাত্র একটা বার অনুরোধ করছে দুই হাত জোর করে ওদেরকে বারবার পরীক্ষা করেছেন বারবার ফেল করেছে আবার পরীক্ষা করেছেন আবার ফেল করেছে ওদেরকে বারবার বার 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 পরীক্ষা করেছেন সত্তা সাহেবকে পরীক্ষা করেছেন খালেদ জিয়াকে পরীক্ষা করেছেন দুই বা তিনবার কয়বার পনেরোই ফেব্রুয়ারি এক নির্বাচন হয়েছিল ছিয়ানব্বইতে সেখানে কিন্তু খালেদা জিয়া প্রধানমন্ত্রী হয়েছিল খালেদা জিয়া একটা টাইম তিনবার প্রধানমন্ত্রী ছিলেন একানব্বই থেকে ছিয়ানব্বই ছিয়ানব্বই পনেরো ফেব্রুয়ারি নির্বাচনেও এককভাবে নির্বাচন করে মাত্র ষোলো দিনের জন্য প্রধানমন্ত্রী ছিলেন তা আপনারা জানেন না বইলা গেছেন তো সব বাঙালি গোষ্ঠীর ভোলার স্মৃতি শক্তি চল্লিশ দিন এই যে আওয়ামী লীগ যা কিছু ঠেঙ্গাইছে চল্লিশ দিন পর সব ভুলে যাবে কোনো টেনশন নেই এটাই চাই ফেরেস্তা এটা এই জাতির অভ্যাস এটা সব ভুলে যায় এটা ভোলা গোষ্ঠী আচ্ছা বলেন তো বিএনপি এত ভালো তাহলে দুই হাজার ছয়তে তাদের বিরুদ্ধে আন্দোলন করলেন কেন মাইনুদ্দিন ফখরুদ্দিন আসলো কেন এই দুইটাকেই হটা ওই স্লোগান উঠলো কেন মনে নাই বাঙালি সব ভুলে গেছে সব ভোলার গোষ্ঠী আমরা ভুলিনা না সহজে আপনার ওদেরকে বারবার পরীক্ষা করেছেন নৌককে পরীক্ষা করেছেন নাঙ্গলকে পরীক্ষা করেছেন ধানের শীষকে পরীক্ষা করেছেন কিন্তু হাত পাখাকে একবার পরীক্ষা করেননি ইসলামকে একবার পরীক্ষা করেননি আমি অনুরোধ করবো একটা বারের জন্য ইসলামকে পরীক্ষা করো হাত পাখা পরীক্ষা করো যদি না পরীক্ষা দিতে আসবোই না ইনশাল্লাহ ইসলাম কোনো দিন করা পার্টি না ইসলাম আগেও ফেল করে নাই এখনো ফেল করবে না ভবিষ্যতে ইসলাম ফেল করবে না ইনশাল্লাহ আগামীতে একটা বারের জন্য ইসলামকে ক্ষমতায় নেওয়ার জন্য সবাই চেষ্টা করবেন ইনশাল্লাহ আসতে করবেন ইনশাল্লাহ ঘর রাজা দুই হাত তুলে নারায় তাকবি নারায় তাকবি তোরা ভার আমার আমার শেষ কথা আমার কাজ কি আপনার কাজ কি আপনারও যে কাজ আমার একই কাজ এখন থেকে দাওয়াত আমাদের বাগেরহাট শোনেন একটা কথা বলতে হয় আমি নির্বাচন কমিশনকে বলবো নির্বাচন কমিশনকে বলবো আপনি যেইভাবে ভাগ করেছেন এই অঞ্চলের জনগণ এইভাবে ভাগ চায় না আর আপনি ভাগ করেছেন জনগণের স্বার্থের জন্য যেখানে জনগণের স্বার্থ বিপন্ন হবে সেই ভাগ কোনো অবস্থাতে ঠিক হবে না কাজে জনগণ যেইভাবে ভাগ চায় সিটের ভাগগুলি সেই সেইভাবে ভাগ করতে হবে বিগত চার সিট যেইভাবে ছিল সেই অনুযায়ী আমাদের প্রার্থী হলো এক নাম্বারে এক কই কাগজটা কই এক নাম্বার হলো আমাদের মুজিবুর রহমান শামীম সাহেব আসেন শেখ মুজিবুর রহমান শামীম সাহেব সাবেক সফল উপজেলা চেয়ারম্যান সাবেক উপজেলা চেয়ারম্যান আল্লাহ এনাকে কবল করে নেন দুই আল্লাহ শেখ আতিয়ার রহমান অ্যাডভোকেট সিনিয়র অ্যাডভোকেট উনি অনেক জায়গার সভাপতি ছিলেন অনেক উপর দায়িত্ব পালন করেছেন চেহারা না যেন মনে হয় যেন ডাইরেক্ট ফেরেস্তার মতো কথা ঠিক না কি ভাবছেন এই সমস্ত লোকগুলি যদি সংসদে যায় সেই সংসদটা একদিন ফেরেস্তা তুল্য সংসদ হবে চান্নাতের বাগিজ হবে ইনশাআল্লাহ সংসদ হবে টাকা ধর্ষক সমস্যা সংসদ হবে এবং দেশের কল্যাণমূলক সংসদ হবে আমাদের জানেন আমাদের বাগরার তিন থেকে অধ্যক্ষ শেখ জিন্দুর রহমান বহুত বড় শিক্ষিত ইনশাল্লাহ উনি নির্বাচন করবেন আর বাগরার চার থেকে আমাদের জনপ্রিয় বক্তা সবাই তাকে চেনেন হজরত মাওলানা অমর ফারুক নৌরি সাহেব আল্লাহ সবাইকে কবুল করে নেন আর আমরা চেষ্টা করতেছি এখন সংসদীয় আসনগুলি আগের মতোই করার জন্য এরপর আমি বলবো যারা যাদের দায়িত্ব দেওয়া আছে সমস্ত দায়িত্বশীল আপনাদের স্ব এরিয়ার মধ্যে আপনারা কাজ করবেন সর্বোচ্চ কাজ করবেন আর যদি ইনশাআল্লাহ আগামীতে সমৃদ্ধ ইসলামী জোটগুলি এক ঐক্যবদ্ধভাবে যদি একটা বাক্স দিতে পারি তাহলে শিয়ালরা এই দেশ থেকে পালতে পারতে হবে